একটা সিনেমা না, যদি আপনারা শুধু একদিন শুটিং বন্ধ রাখতে পারেন তাহলে আমি চলচ্চিত্র ছেড়ে দেব বলে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জাজ multimedia র কর্ণধার আব্দুল আজিজ। চলচ্চিত্র ঐক্যজোটের নেতাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, ঈদের পর শাকিব খানকে নিয়ে তিনটি ছবির কাজ শুরু করব, পারলে একটা ছবি আটকান দেখি। জাজ multimedia র কর্ণধার আব্দুল আজিজ শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এফডিসির নবগঠিত চলচ্চিত্র ঐক্যজোটের নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন কথা বলেন তিনি। দেশের শীর্ষ নায়ক শাকিব খানকে আজীবন নিষিদ্ধ করা প্রসঙ্গে আব্দুল আজিজ বলেন, শাকিবকে নিষিদ্ধ করেছে, কিছুই হবে না। আমি আব্দুল আজিজ বলছি, শাকিবকে নিয়ে আমি সিনেমা বানাবো, আপনারা পারলে আটকান, আপনারা চলচ্চিত্র পরিবার জোট পারলে আটকান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.